এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব ডেমরা এরিয়ায় বিভিন্ন অলিগলিতে যে স্ট্রিট ফুড পাওয়া যায়, কোনটা কী দামে পাওয়া যায় এবং কত মজা করে খাওয়া যায়, এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি নজরুল ইসলাম Titu ফ্রম Ghurbo ar khabo। চলুন তাহলে। চলে এলাম মামা চটপটি অ্যান্ড হালিমে। আমাদের ডেমরা এলাকা এবং সানারপাড়া এলাকার ঐতিহ্যবাহী খুব নামি দামি হালিম এবং ফুচকা চটপটি এখানে পাওয়া যায়। তো চলুন টেস্ট করে দেখি, আপনাদের মধ্যে শেয়ার করি স্বাদের হালিম এবং ফুচকা। আমাদের ডেমরার আয়নাল মামার ফুচকা এটা অতুলনীয়, এটা আমরা আগে থেকেই জানি। সন্ধ্যা হলে এখানে সিরিয়াল পেতে হয়, সিরিয়াল নিতে হয় এক প্লেট ফুচকা খাওয়ার জন্য। তাহলে ফুচকাটা কতটা স্বাদের হতে পারে? স্পাইসি, ঝালের পরিমাণটা ওনারা সবসময় বেশি দিয়ে থাকে, কারণ ফুচকা মানেই ঝাল, আর ফুচকা যদি ঝাল না হয় অতিরিক্ত, ফুচকা খেয়ে মজা নেই। যাই হোক, আমি টেস্ট করলাম টক দিয়ে, এখন মিষ্টি যে টকটা আছে সেটা দিয়ে একটা খেয়ে দেখি। অসাধারণ। দুটি টক দিয়ে আমার কাছে খুব প্রিয়। স্বাদ ভিন্ন ভিন্ন, কিন্তু স্বাদ অতুলনীয়। যাই হোক, আমরা আয়নাল মামার ফুচকা খেয়ে দেখলাম, অসাধারণ স্বাদ, আপনাদের মধ্যে শেয়ার করলাম। এখানে আসলে লন্ডন মার্কেট সংলগ্ন সানারপাড়, সিদ্ধিরগঞ্জের লন্ডন মার্কেট সংলগ্ন আয়নাল মামার ফুচকা। এখন আমরা হালিম খেয়ে দেখব, ওনার যে বিখ্যাত হালিম, যে হালিম খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে, সেই হালিম টেস্ট করে আপনাদের মধ্যে শেয়ার করলাম। এটি গরুর হালিম, আমাদের আয়নাল মামার বিখ্যাত সেই গরুর হালিম। মাংসের পরিমাণ অনেক, 5-6 টুকরো মাংস দেওয়া হয়, সলিড মাংস। হালিমটা খুব গাঢ়, দেখতে পাচ্ছেন, এমন অনেক জায়গায় এমন গাঢ় হালিম পাওয়া যায় না। তো খেয়ে দেখি। অসাধারণ, কাঁচামরিচের ঝাল আর আদা, আদাদের ঝাঁঝালো ঝাঁজটা সব মিলেমিশে অসাধারণ, অসাধারণ স্বাদ হালিম। এখানে আসলে খেলে বুঝবেন যে আসলে আমাদের ডেমরার ঐতিহ্য খাবারগুলো, ঐতিহ্যবাহী খাবারগুলো কতটা স্বাদের। এখানে আসা ছাড়া, খাওয়া ছাড়া বুঝবেন না। এটি আয়নাল মামার বিখ্যাত সে হালিম, লন্ডন মার্কেট সংলগ্ন সিদ্ধিরগঞ্জের সানারপাড়া।
ফুচকা 60 টাকা, চটপটি 50, হালিম 100 টাকা।
তাই দাম রিজনেবল।
জি, আসবেন।
আর এখানে আসলে এই যে বাপ্পিকে পেয়ে যাবেন। বাপ্পি হচ্ছে এই দোকানের ওনার, আমাদের আয়নাল মামার ছেলে। তো ঠিক আছে বাপ্পি, ভালো থাকবো। ওকে, এটা সানারপাড়। আমরা অলিগলি ঘুরে ঘুরে খাচ্ছি, ঘুরবো আর খাবো এই প্রতিজ্ঞায় আমরা চলছি তো চলছি। এখন চলে যাচ্ছি সারুলিয়া। চলে এলাম ঐতিহ্যবাহী ঝালমুড়ি খেতে, মাখা ঝালমুড়ি, মণিমুল্লা মার্কেট সংলগ্ন সারুলিয়া। এই ঝালমুড়ি এতটাই স্বাদের যে এখানে এসে না খেলে বোঝা যাবে না। আমরা প্রায় প্রায় এখানে বন্ধু বান্ধব মিলে এবং পরিবারের লোকজন নিয়ে খেতে আসি এবং দীর্ঘদিন ধরে এখানে নিয়মিত এই ঝালমুড়ি আমরা খেয়ে থাকি, আমাদের এলাকার ঐতিহ্যবাহী এই ঝালমুড়িটি। তাহলে চলুন খেয়ে টেস্ট করি, আপনাদের মাঝে শেয়ার করছি। এই যে ফাইনালি চলে এলো এই যে এই সে ঝালমুড়ি,
না না, 30 টাকা ঝালমুড়ি দেওয়া যায়।
এই যে নূর নবী মামার স্পেশাল ডিম ঝালমুড়ি। এই যে ডিম ঝালমুড়ি, এই যে ডিম দেওয়া আছে এর ভিতরে।
100 তো 100। ঝালের পরিমাণটা মিডিয়াম, একেবারে কমও না, মুখে লাগার মতো না। এটা আসলে মুড়িটা মাখা মাখা, এতটাই মাখা, মানে মুড়ি যে মশলা যে ঝোলটা এটা অতিরিক্ত দেওয়া হয়, সেটা হলো মাখা মুড়ি। আর এই মাখা মুড়িটা এখানে অনেকে পছন্দ করে। আর এটার মূল্য হচ্ছে 50 টাকা। এই মুড়িটার মূল্য 50 টাকা। একটি আস্ত ডিম সহকারে, এখানে ডিম দিয়ে দিয়েছি। অতিরিক্ত ঝাল খাওয়ার পরে এসএমসি লেমন জুসটা খুব প্রশান্তি এনে দিয়েছে। একটু ঠান্ডা ফ্রিজিং জুস তো, অতিরিক্ত গরম, ভাদ্র মাসের গরম, এই গরমে জাল খেয়েছি, এটা খাওয়াতে স্বস্তি লাগতেছে। চলে এলাম জহির মামার সে বিখ্যাত ঝালমুড়ির কাছে। এই যে সারুলিয়া মার্কেট সংলগ্ন, এটি জহির মামার ঝালমুড়ির দোকান। এখানে চোখে পানি আনতে চাইলে জহির মামার কাছে আসতে হবে। বোম্বাই মরিচ থেকে শুরু করে নর্মাল মরিচ, সমস্ত মরিচ একসাথে কম্বিনেশনে যে ঝালমুড়িটা তৈরি হয়, চোখের পানি না আসে উপায় নেই। তো দেখি আমার চোখের পানি আসে কিনা জহির মামার ঝালমুড়িতে। জহির মামার এই ঝালমুড়িটা শুকনা। এখানে এই ঝালমুড়ির যে রান্না করে যে মশলাটা থাকে, যে ঝোলটা, ওইটা ইউজ করা হয় না। এখানে সব শুকনা, যেমন আলু চপ, বেগুনি, পেঁয়াজু, বুট আর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সরিষা, জাস্ট এই কারণে এই ঝালমুড়িটা শুকনা। আমার কাছে শুকনা ঝালমুড়িটা খুব ভালো লাগে। অসাধারণ মতো ঝালমুড়ি এটা। আর এটা অনেক ঝাল। ঝাল খেতে চাইলে সারুলিয়া একমাত্র জহির মামার ঝালমুড়ির দোকানে আপনি ঝাল পাবেন। ঝালের জন্য রাজা।
আর এই এক প্লেট ঝালমুড়ির দাম মাত্র 30 টাকা। 30 টাকা দুজন খেতে পারবে অনায়াসে। এত কিছু খাওয়ার পর, এত ঝাল খাওয়ার পরে এক কাপ সরের দুধের গরম গরম চা না খেলে কি হয়? তাহলে এত কিছু খাওয়ার যে সাধনাটা, ওইটাই বৃথা। সুতরাং চলে এলাম আমাদের সারুলিয়া হাজির রেস্টুরেন্টে এক কাপ গরম গরম সরের চা খেতে। আহ, সরের চা, জাল খাওয়ার পরে অনেক আইটেম জাল খাওয়ার পরে মিষ্টি আইটেম খেলাম, অসাধারণ। এই এক কাপ সরের চায়ের মূল্য এই হাজিতে 30 টাকা। এই চাটা যদি আমাদের ঢাকায় কোনো ভালো কোনো রেস্টুরেন্টে হতো তাহলে নির্ঘাত 60 থেকে 70 টাকা দাম হতো। একদিন আসবেন, এসে এই সারুলিয়ার হাজির রেস্টুরেন্টে এক কাপ চা খাবেন, তাহলে দামের পার্থক্য এবং স্বাদটা বুঝবেন। আপনারা ভালো থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আমি নজরুল ইসলাম Titu ফ্রম Ghurbo ar khabo। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যেন আপনাদের মাঝে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি, আপনাদের মাঝে তুলে ধরতে পারি ডেমরা এবং আমাদের দেশের ঐতিহ্য ইতিহাস। আসসালামু আলাইকুম।